নতুন করে কিছু টিকটিকি পিছনে লাগছে। আপনাদেরকে বলতেছি, হাঙ্গেরির ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সরকারি নির্দেশনা দিছে, এটা সরকার প্রকাশিত একটা গেজেট। এইটা বিশ্বাস না করে আপনারা বাংলাদেশে যে এজেন্সি আছে তাদেরকে বিশ্বাস করতেছেন, আমারে আপনারা ভুল বুঝতেছেন। আরে ভাই, আপনাদেরকে সাবধান করতেছে, আপনারা শুনবেন। আপনারা তো তাদের মিষ্টি কথায় ভুলে টাকা দিবেন, এরপরে ধরা খাবেন, এরপরে আমার পেজে এসে কানবেন। আজ এরা কথা বলেন। ভাই, সরকার নির্দেশিত, সরকার প্রকাশ করছে এই ডিক্রি। তার আব্বা লাগে বাংলাদেশের এজেন্সির আব্বা, তার তালই বসে আছে এই জায়গায়, সে ভিসা দিয়ে দিবে আপনাদেরকে। অ্যাপয়েন্টমেন্ট সব বন্ধ। কারা কারা শুধুমাত্র আসতে পারবে, কারা আসতে পারবে না। দেখেন, থার্ড কান্ট্রি থেকে নতুন করে কেউ নর্মাল লেবার ভিসায় আসতে পারবে না, এটা সোজা সাপটা ব্যাপার। শুধুমাত্র জর্জিয়া, আর্মেনিয়া থেকে আসতে পারবে। গেস্ট ওয়ার্কার বলে, হ্যাঁ তো গেস্ট ওয়ার্কারই বুঝে না। গেস্ট ওয়ার্কার কারা? যারা মাত্র ছয় মাসের জন্য আসবে। আপনি তো ছয় মাসের জন্য বাংলাদেশের সাথে কোনো কন্ট্যাক্টই নাই। কাজাখস্তান, বলিভিয়া, তারপরে আরও কি কি জানি দেশ আছে, এরকম সাত আটটা দেশ আমি লিস্ট দিয়ে দিব। এরাই শুধুমাত্র গেস্ট ওয়ার্কার হিসেবে আসতে পারবে, বাকি সব ওয়ার্ক পারমিট বন্ধ। অন্য যারা আছে শুধুমাত্র স্টুডেন্ট ভিসা অ্যাকসেপ্ট করা হবে। যারা হাইলি স্কিল, যেরকম ব্যাচেলর মাস্টার্স করা, তারা আসতে পারবে। রিসার্চের কাজে সায়েন্টিস্ট সায়েন্টিস্ট যারা, তারা আসতে পারবে। আর যদি হাঙ্গেরিতে আপনার এজেন্সি থাকে, বাংলাদেশে আপনার বড় কোম্পানি আছে, ম্যানেজিং লেভেলের যে লোকজন, তারা আসতে পারবে। অন্য সব ধরনের ওয়ার্ক পারমিট ইস্যু করা এখন বন্ধ। যদি বাংলাদেশ একটা চুক্তি করে হাঙ্গেরির সাথে, তখন হয়তো বা ওয়ার্ক পারমিট খুলবে।